প্রিয় দর্শকবৃন্দ, কখনো কি আপনি ভেবে দেখেছেন মৃত্যুর পর যখন এই দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায় তখন আত্মা কোথায় যায়? কিভাবে টিকে থাকে সে? আত্মা কি সত্যি ক্ষুধার্ত হয়, আহার করে? আজ আমরা আপনাকে নিয়ে চলেছি গরুড় পুরাণের এক রহস্যময় যাত্রায়, যেখানে জীবন আর মৃত্যুর সীমারেখা মুছে যায় আর প্রকাশ পায় সেই গুপ্ত সত্য যা যুগ যুগ ধরে দেবতা ও ঋষিরাও অনুসন্ধান করে চলেছেন। তাই অনুগ্রহ করে শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন এক জ্ঞান যা আত্মা, পরমাত্মা ও আমাদের অস্তিত্বের প্রকৃত অর্থকে এক নতুন আলোয় উদ্ভাসিত করবে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা খুলে দেখব গরুড় পুরাণের সেই রহস্যময় পৃষ্ঠা, যেখানে লুকিয়ে আছে এমন এক গুপ্ত জ্ঞান যা শুনে আপনিও বিস্মিত হয়ে যাবেন। তাই অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি জীবন ও মৃত্যুর সাথে সাথে আত্মা ও পরমাত্মার সম্পর্কিত এক অনন্য জ্ঞান লাভ করতে চলেছেন। শুধু ভক্তবৃন্দ, ভগবান শ্রীবিষ্ণু একদিন গভীর সাধনায় লিপ্ত ছিলেন। তখন সেখানে উপস্থিত হলেন গরুড় পক্ষী। ভগবান শ্রীবিষ্ণু গরুড়জিকে সাদর সম্ভাষণ জানালেন এবং বললেন, হে গরুড়, বলো তোমার এখানে আগমনের উদ্দেশ্য কি? তখন গরুড়জি ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, সবই জানেন। এই জগতে আপনার কাছ থেকে কিছুই গোপন নয়। কিন্তু প্রভু, বহুদিন ধরে একটি কথা আমার মনে বড় অস্থিরতা সৃষ্টি করেছে। অনুগ্রহ করে আপনি আমার সেই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান শ্রীবিষ্ণু মৃদু হাসি হেসে বললেন, হে গরুড়দেব, তোমার মনে যে প্রশ্নই থাকুক নির্ভয়ে জিজ্ঞাসা করো, আমি অবশ্যই তার সমাধান করব। তখন গরুড়দেব বললেন, হে ভগবান, এটা কি সত্য যে আত্মার মৃত্যুর পরও আহারের প্রয়োজন হয়? আত্মা কি সত্যিই আহার করে? আর যদি বা করে তবে কি খায় এবং সেই আহার সে কোথা থেকে পায়? তখন ভগবান শ্রীবিষ্ণু মৃদু হাসি হেসে বললেন, হে গরুড়, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ যা সমগ্র বিশ্বের কল্যাণের সঙ্গে যুক্ত। হে গরুড়, মৃত্যু শুধু শরীরের হয়, আত্মা অমর। তবে সেও ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করে। কিন্তু এই রহস্যটি ভালোভাবে বোঝার জন্য আগে আমি তোমাকে একটি কাহিনী শোনাবো। বলা হয় যে যদি কেউ এই কাহিনী মনোযোগ দিয়ে এবং সম্পূর্ণ শোনে, তার কোটি কোটি পাপের নাশ হয়। তাই এই কাহিনী শুরু করার আগে অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস লিখুন জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রীকৃষ্ণ। তাহলে শুরু করা যাক গরুড় পুরাণের এই জ্ঞান সমৃদ্ধ উপস্থাপনাটি। ভগবান শ্রী বিষ্ণু গরুড় দেবকে কাহিনী শোনাতে শুরু করলেন এবং বললেন, হে গরুড়, কপুর নামে এক গ্রাম ছিল যেখানে জীবন তার স্বাভাবিক গতিতে চলছিল। কিন্তু একদিন গ্রামের বাতাসে কিছু ভিন্ন অনুভূতি ছিল, কারণ গ্রামের সবচেয়ে প্রবীণা মহিলা সুশীলা দেবীর দেহান্তর হয়ে গিয়েছিল। তিনি ছিলেন ধর্মপরায়ণা, সংযমী এবং গভীর ভক্তিপূর্ণ এক নারী। তার বয়স্ক দেহ ছিল বহু বছরের সেবা ও সাধনার প্রতীক। কিন্তু যেই মুহূর্তে তিনি প্রাণত্যাগ করলেন, সেই মুহূর্তেই এমন এক ঘটনা ঘটল যা তার পরিবার, বিশেষ করে তার পুত্র সুমনের জীবনে আমূল পরিবর্তন আনল। সুমন ছিলেন এক সরকারি কর্মচারী যিনি শহরে বসবাস করতেন। খবর পাওয়ার পর তিনি গ্রামে ফিরে এলেন, কিন্তু ততক্ষণে তার মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছিল। তিনি বললেন, এখন আর কি করা যাবে, মা নিশ্চয় মোক্ষ লাভ করেছেন। তখন গ্রামবাসীরা তাকে বোঝালো, বাবা, পিণ্ডদান ও তর্পণ এখনো বাকি আছে, আত্মারও ক্ষুধা ও তৃষ্ণা লাগে। প্রিয় দর্শকবৃন্দ, যতদিন না আত্মার জন্য পিণ্ডদান সম্পন্ন হয় ততদিন কিন্তু সেই আত্মা শান্তি পায় না। কিন্তু সুমন এই কথাগুলোকে নিছক কুসংস্কার বলে মনে করল। সে হেসে বলল, এইসব কেবল মনের কল্পনা, আত্মার কোনো আহারের প্রয়োজনই নেই। সেই রাত গভীর ছিল। তৃতীয় প্রহরের সময় নিস্তব্ধতার মধ্যে সুমন তার মায়ের ঘরেই ঘুমিয়ে পড়ল। গভীর নিদ্রায় সে এক স্বপ্ন দেখল, কিন্তু সেটি কেবল স্বপ্ন ছিল না, বরং তাকে এক সতর্ক বার্তা দিয়েছিল। ঘর জুড়ে ছিল অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে এক ধোঁয়াটে ছায়ামূর্তি দেখা দিল। তারপর ভেসে এলো মায়ের কণ্ঠস্বর। মা বললেন, বাবা। এই শব্দ শুনেই সুমন চমকে উঠল। দেখল মা সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার মায়ের মুখ ফ্যাকাশে, চোখ গভীর দুঃখে নিমগ্ন এবং গায়ে সেই পুরানো শাড়ি যা তিনি জীবদ্দশায় সর্বদা পরতেন। মা বললেন, আমি ক্ষুধার্ত। সুমন কেঁপে উঠে বলল, আপনি ক্ষুধার্ত, কিন্তু আমি তো মার কণ্ঠ। তখন করুণায় আর বেদনায় পূর্ণ হয়ে উঠেছিল। মা বললেন, দেহ শেষ হয়েছে, কিন্তু আত্মা বেঁচে আছে। যতক্ষণ না তুমি কোনো তর্পণ পিণ্ড দান করবে, আমি তৃপ্তি পাব না বাবা।
আমার সূক্ষ্ম দেহ কষ্টে কাঁপছে। হঠাৎ করে ঘরের দেওয়ালগুলো কেঁপে উঠল। মায়ের ছায়া ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেল। সুমনের ঘুম ভেঙে গেল। তার দেহ ঘামে ভিজে গেল। হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। ভোর হতেই সে চমকে উঠে বসল। সেই স্বপ্ন এখনো চোখের সামনে ঘুরছিল। ভাবতে লাগলো, মা সত্যিই কি ক্ষুধার্ত, নাকি এ শুধু তার কল্পনা, নাকি কোনো ইঙ্গিত? ঠিক তখনই গ্রামের পুরোহিত ঘরে এলেন। তিনি বললেন, বৎস, তোমার পিতা একবার তোমার দাদার জন্যেও পিণ্ডদান করেননি। তখনও ঘরে ঘরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। তোমার মা ধর্মপরায়ণা ও সংযমী ছিলেন, তাই তিনি তোমাকে ইঙ্গিত দিচ্ছেন। এখনো সময় আছে সুমন। গত রাতে যা হয়েছে তা সুমনের চিন্তা ভাবনা পাল্টে দিল। এখন সে জানতে চাইল, আত্মা কি সত্যিই ক্ষুধার্ত হয়? এটা কি শুধু স্বপ্ন, নাকি গরুড় পুরাণে এর প্রমাণ আছে? তখন সে গ্রামের প্রবীণ ও জ্ঞানী পণ্ডিত ত্রিভুবন শর্মার কাছে গেল। পণ্ডিতজি গরুড় পুরাণের অংশ খুলে বললেন, বৎস, যখন কোনো জীব এই শরীর ত্যাগ করে তখন তার আত্মা সূক্ষ্ম দেহে প্রবেশ করে। এই সূক্ষ্ম দেহই তার সাময়িক মাধ্যম হয়, যার দ্বারা সে তার কর্ম অনুযায়ী যমলোকে যাত্রা করে। তবে এই যাত্রা সঙ্গে সঙ্গে হয় না। মৃত্যুর পর আত্মা অন্তত দশ দিন এই পৃথিবীতেই থাকে। সে নিজের ঘর আর প্রিয়জনদের আশেপাশে ঘোরে, কিন্তু তখন আর কাউকে ছুঁতে পারে না, নিজে কথা বলতে পারে না, শুধু অনুভব করতে পারে একাকিত্ব, বেদনা আর ক্ষুধা। যেমন স্থূল দেহের জন্য খাদ্যের প্রয়োজন হয়, তেমনি সূক্ষ্ম দেহের জন্য এক ধরনের আধ্যাত্মিক পুষ্টির প্রয়োজন হয়। এই পুষ্টি হল তিল, জল, তর্পণ ও পিণ্ডদানের মাধ্যমে আত্মা সেই পুষ্টি পায়। আত্মা তখনই শান্তি পায় যখন তার জন্য তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান যথাযথভাবে হয়। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, আচ্ছিদ্য শরীরং ত্যক্ত্বা আত্মলোকম গচ্ছতি তথা সতর্পণং না দত্তং চেত আত্মা ক্ষুধা ভবতি। অর্থাৎ আত্মা যখন শরীর ত্যাগ করে যমলোকের দিকে যায় এবং তার জন্য তর্পণ না করা হয়, তখন তা ক্ষুধায় কষ্ট পায়। প্রিয় দর্শকবৃন্দ, এটি শুধু শাস্ত্রে লেখা নয়, এটি অভিজ্ঞতার সত্য ঘটনা। আত্মার জন্য শুধু খাদ্য নয়, বরং শ্রদ্ধা ও শ্রমের সঙ্গে তর্পণ করা তার প্রকৃত আহার। সেটাই তাকে তৃপ্ত করে এবং মোক্ষের পথে নিয়ে যায়।
তখন সুমন কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু আত্মা তো অদৃশ্য, সে কিভাবে আহার গ্রহণ করে? পণ্ডিত ত্রিলোচন হেসে বললেন, খুব ভালো প্রশ্ন করেছ বৎস। সত্যিই আত্মা নিজে আহার করতে পারে না, কারণ তার স্থূল দেহ নেই। কিন্তু যখন পরিবার, স্বজন শ্রদ্ধা ও যথাযথ মন্ত্রপাঠের সঙ্গে তর্পণ ও পিণ্ড দান করে, তখন সেই আহার সূক্ষ্ম শক্তির আকারে আত্মার কাছে পৌঁছে যায়। আত্মা কোনো পদার্থ নয়, সে ভাব গ্রহণ করে। যদি তর্পণ শ্রদ্ধা, প্রেম ও সমর্পণের সঙ্গে করা হয় তবে আত্মা তৃপ্ত হয়। কিন্তু যদি অবহেলাই করা হয় বা একেবারেই না করা হয় তবে আত্মা ক্ষুধার্ত ও অসন্তুষ্ট থেকে যায়। এটি শুনে সুমন আতঙ্কিত হয়ে উঠল। তার হৃদয়ে ভয় আর অপরাধ বোধের স্রোত বইতে লাগল। তখন পণ্ডিতজি গম্ভীর কণ্ঠে বললেন, যখন আত্মার ক্ষুধা শান্ত হয় না তখন সে ক্রুদ্ধ ও ব্যাকুল হয়ে পড়ে। অনেক সময় সে পরিবারের মানুষদের সংকেত দেয়, স্বপ্নে আসা, অদ্ভুত ঘটনা ঘটানো, কারো অসুস্থ হয়ে পড়া, ঘরে অশান্তি ছড়ানো, এমনকি পিতৃদোষের উদ্ভব, এসবই আত্মার অসন্তুষ্টির লক্ষণ। পিণ্ডদান মৃত আত্মার জন্য ঠিক তেমনই যেমন কোনো ক্লান্ত যাত্রীর জন্য পথে আহার। যখন তিল, কুশ, জল ও মন্ত্রসহ পিণ্ড দান করা হয় তখন সেই আত্মা সেই শক্তি লাভ করে যার দ্বারা সে যমলোকের কঠিন যাত্রা সম্পন্ন করতে পারে। পিণ্ডদান না করলে আত্মা ভ্রষ্ট হয় এবং অনেক সময় প্রেত যোনি লাভ করে। মৃত্যুর পরে দশম দিনে, একাদশ দিনে ও দ্বাদশ দিনে করা কর্ম আত্মার জন্য আহার ও বিশ্রামের কাজ করে। তারপর এক বছর ধরে প্রতি মাসে ও পিতৃপক্ষে তর্পণ, সব মিলিয়ে আত্মাকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যায়। তখন সুমন নীরব ছিল, কিন্তু তার অন্তর মন নতুন সংকল্পে পূর্ণ হয়ে উঠেছিল। দৃঢ় কণ্ঠে বলে উঠল, আমি আমার মায়ের জন্য যথাযথভাবে পিণ্ডদান করব। তিনি যেন ক্ষুধার্ত না থাকেন, এটিই আমার পুত্র ধর্ম। এখন সুমন আত্মার ক্ষুধা ও বেদনা বুঝতে পেরেছিল। মায়ের কাতর ছায়া, পণ্ডিত ত্রিলোচনের বাণী এবং গরুড় পুরাণের শিক্ষা তার জীবনকে নতুন পথে চালিত করেছিল। কিন্তু এখন তার সামনে প্রশ্ন ছিল, পিণ্ডদান আসলে কিভাবে করতে হয় এবং এর পেছনে রহস্য কি? তখন পণ্ডিত ত্রিলোচন গম্ভীরভাবে বুঝিয়ে বললেন, পিণ্ড শব্দের অর্থ হল অন্নের সেই গোলক গোলাকার রূপ যাতে তিল, যব, ঘি, দুধ, চাল ও জল মিশ্রিত থাকে।
সেটি মন্ত্রসহ আত্মাকে অর্পণ করা হয়। এই পিণ্ড আত্মার সূক্ষ্ম দেহের জন্য শক্তি, আহার ও যাত্রার মাধ্যম হয়। গরুড় পুরাণে লেখা আছে, পিণ্ডদানে তিথে মে তৃপ্যন্তি পিতরাহ সদা। অর্থাৎ তীর্থে জল ও অন্য অন্ন দিয়ে করা পিণ্ডদান পিতৃপুরুষদের সর্বদা তৃপ্ত করে। মৃত্যুর পরের দশ দিন বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতিদিন বিশেষ মন্ত্র ও বিধির মাধ্যমে আত্মাকে এই একটি পিণ্ড অর্পণ করা হয়। প্রতিদিনের একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। প্রথম দিনে মৃত্যু বেদনা থেকে মুক্তি, দ্বিতীয় দিনে সূক্ষ্মদেহের সৃষ্টি, সপ্তম দিনে যাত্রাপথে সহায়তা, দশম দিনে আত্মা স্থিরতা ও তৃপ্তি। হিন্দু শাস্ত্রে এই কর্ম শুধু প্রতীক নয়, বরং এটি গভীর মনস্তাত্ত্বিক ও শক্তি নির্ভর বিজ্ঞান। পিণ্ডদানে ব্যাহত তিল নেতিবাচক শক্তিকে শুদ্ধ করে, জল আবেগের মাধ্যম হয়। যখন পরিবার স্বজন প্রেম, শ্রদ্ধা, ভক্তি ও সমর্পণের সঙ্গে পিণ্ড অর্পণ করে, তখন আত্মা শুধু তৃপ্ত হয় না, বরং ক্লেশ মুক্ত হয়ে মোক্ষের পথে অগ্রসর হয়। তখন আত্মা সেই শক্তি গ্রহণ করে যার দ্বারা সে মুক্ত হয় অথবা পরবর্তী জন্মের পথে এগিয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, এখন প্রশ্ন ওঠে, পিণ্ডদান কেন অপরিহার্য? আমরা আপনাদের বলতে চাই, যদি পিণ্ডদান না করা হয় তবে আত্মা ক্ষুধার্ত থেকে যায়, সে ভ্রষ্ট হতে থাকে, কখনো প্রেত রূপে, কখনো অসমাধান অবস্থায়। আবার অনেক সময় পরিবারের ওপর পিতৃদোষের প্রভাবে আত্মা নিজের উপস্থিতি চিহ্ন দেখায়। এমন পরিবারে মানসিক অশান্তি, আর্থিক বাধা, সন্তান সম্পর্কিত কষ্ট এবং আধ্যাত্মিক প্রতিবন্ধকতা প্রভৃতি দেখা দিতে পারে। মানুষ আধ্যাত্মিকভাবে আচ্ছন্ন হয়ে যায়, অর্থাৎ তার সাধনা ব্যাহত হয়। গরুড় পুরাণে স্পষ্টভাবে সতর্ক করে বলা হয়েছে, যো ন দদাতি পিতৃভ্য পিণ্ডং শ্রদ্ধাপূর্বকম সর্বদা দুঃখমবাপ্নোতি সুখং কদাচিৎ। অর্থাৎ যে ব্যক্তি তার পিতৃদের পিণ্ডদান করে না, সে পাপী বলে গণ্য হয় এবং সে কখনোই প্রকৃত সুখ লাভ করতে পারে না। প্রিয় দর্শকবৃন্দ, এই কথা শোনার পর সুমনের সংকল্প আরও দৃঢ় হয়ে গেল। সে স্থির করল, আমি মায়ের জন্য সম্পূর্ণ নিয়মে পিণ্ডদান করব। গভীর শ্রদ্ধা ও নিয়ম মেনে গ্রামের সব ব্রাহ্মণদের আহ্বান জানানো হলো। বাড়ির আঙিনায় কুশের আসন বিছানো হলো। তিল, যব ও জলে তৈরি পিণ্ড মন্ত্র পাঠের সঙ্গে অর্পণ করা হলো।
প্রতিটি মন্ত্রের প্রতিটি আহুতির সঙ্গে সুমনের চোখ ভিজে উঠল। তার শরীরের প্রতিটি রোম যেন মায়ের স্মৃতিতে কাঁপছিল। শেষ মন্ত্র উচ্চারণের সময় বাতাস থেমে গিয়েছিল। চারিদিকে গভীর শান্তি বিরাজ করছিল, যেন কোনো অপূর্ণ বার্তা এখন পূর্ণতা পেল। এবং তখনই সুমন তার মায়ের হাস্যোজ্জ্বল ছায়া দেখতে পেল। তিনি আর ক্ষুধার্ত নন, শান্ত, তৃপ্ত এবং ধীরে ধীরে ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেলেন। সুমন পূর্ণ নিয়মে পিণ্ডদান সম্পন্ন করেছিল। মায়ের আত্মা যেন এক মুহূর্তের জন্য শান্তি লাভ করল। কিন্তু পণ্ডিত ত্রিলোচনের মুখে তখনও উদ্বেগের রেখা স্পষ্ট ছিল। সুমন কাঁপা গলায় জিজ্ঞাসা করল, পণ্ডিতজি, এখনও কি মা সম্পূর্ণ শান্তি পেলেন? পণ্ডিতজি গুরু গম্ভীর কণ্ঠে বললেন, বাবা, পিণ্ডদান শুধু প্রথম ধাপ। যদি তর্পণ শ্রাদ্ধ না করা হয় তবে আত্মা আবারও যন্ত্রণায় আক্রান্ত হতে পারে এবং অনেক সময় প্রেত যোনিতেও প্রবেশ করতে পারে। এটি শুনে সুমনের শরীরে কেঁপে উঠল, তার ঠোঁট কাঁপল। সে জিজ্ঞাসা করল, প্রেত মানে আমার মাও কি ভ্রষ্ট আত্মার মতো ঘুরে বেড়াতে পারতেন? তখন পণ্ডিত ত্রিলোচন গরুড় পুরাণের গভীর রহস্য উন্মোচন করে বললেন, গরুড় পুরাণে বলা আছে, যখন আত্মা সময় মতো পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ ও যম নামক ক্রিয়াগুলি পায় না, তখন সেই আত্মা স্থূল জগতের প্রতি আসক্ত হয়ে পড়ে। সে সংসার ত্যাগ করতে পারে না। ক্ষুধা, মোহ, পরিবারের চিন্তা ও অপূর্ণ ইচ্ছাগুলি তাকে বেঁধে রাখে। তখন সেই আত্মা পিশাচ, প্রেত বা ভূতের মতো যোনিতে প্রবেশ করতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, যে ব্যক্তি পাপ কর্মের সঙ্গে মৃত্যুবরণ করে এবং যার তর্পণ হয় না, সে প্রেত যোনি লাভ করে এবং এক বন্ধনের মধ্যে আবদ্ধ থাকে। এই যোনি কোনো স্থায়ী নরক নয়, বরং এটি এক বীজাবস্থা, যেখানে আত্মা না সম্পূর্ণ মৃত আর না সম্পূর্ণ জীবিত। সে সর্বদা অশান্ত থাকে, কোনো না কোনো মাধ্যমে যোগাযোগ করতে চায়, নিজের তৃষ্ণা প্রকাশ করতে চায়। সুমনের হৃদয় কেঁপে উঠল। সে আতঙ্কে বলল, আমি তো মায়ের পিণ্ডদান করেছি, তবুও কি তিনি ভ্রষ্ট হতে পারতেন? পণ্ডিত ত্রিলোচন বললেন, যদি তর্পণ এবং বার্ষিক শ্রাদ্ধ না করা হয় তবে পরিবার তাদের স্মরণ করে না, তবে পিণ্ডদানের শক্তির হ্রাস পায় এবং আত্মা আবারও সেই ক্ষুধা ও অপূর্ণ ইচ্ছার দিকে ফিরে যেতে পারে। কিন্তু বাবা, তোমার সংকল্প, তোমার শ্রদ্ধা ও তোমার ভালোবাসাই তোমার মায়ের আত্মাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে, যদি তুমি নিয়মিত তর্পণ ও শ্রাদ্ধ করো।
পণ্ডিতজি আবারও বললেন, যদি পিণ্ডদানের পর শ্রাদ্ধ ও বার্ষিক তর্পণ না করা হয় তবে আত্মা সম্পূর্ণ শান্তি পায় না, সে অপূর্ণ থেকে যায়। প্রিয় দর্শকবৃন্দ, সুমন মায়ের আত্মার শান্তির জন্য পিণ্ডদান, তর্পণ ও পিতৃদোষ থেকে মুক্তির প্রতিজ্ঞা নিল। কিন্তু তার মনে তখন একটি প্রশ্ন রয়ে গেল, আত্মা কি সত্যি খাদ্য গ্রহণ করে? যদি করে তবে কিভাবে করে? এই প্রশ্নের উত্তর জানতে সে পূর্ণ নগরীতে গেল। সেখানে মহান তপস্বী ও ঋষি ত্রিলোচন বাস করতেন। তার কাছে গিয়ে তিনি নিজের আবার জিজ্ঞাসা রাখলেন। এখন শুরু হচ্ছে সেই প্রশ্নের উত্তর, যা মৃত্যুর সীমারেখা অতিক্রম করে আত্মার আহারের রহস্যের সঙ্গে যুক্ত। ঋষি ত্রিলোচন গভীর কণ্ঠে বললেন, বৎস, গরুড় পুরাণে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু গরুড়জিকে বলেছেন, দেহেন বিহীনে জীবে আত্মানং ত্যজতি ভোজনাভিলাষম তস্মাৎ সততং দাতব্যম তর্পণং পিণ্ড সংযুক্তম। অর্থাৎ দেহ ছেড়ে যাওয়ার পরও আত্মা আহারের ইচ্ছা ত্যাগ করে না। আত্মা এক সূক্ষ্ম শরীরে বিচরণ করে, যাকে লিঙ্গ শরীর বলা হয়। এই শরীর স্থূল খাদ্যবস্তু গ্রহণ করতে পারে না, কিন্তু এটি শক্তি, শ্রদ্ধা, ভক্তি ও আহারের তরঙ্গরূপে সেই শক্তিকে গ্রহণ করে। শুধু ভক্তবৃন্দ, আত্মা কখন ও কিভাবে খাদ্য পায় তা জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাই শুনুন, আত্মা তিনটি বিশেষ ধর্মীয় ক্রিয়ার মাধ্যমে আহার লাভ করে। প্রথমটি হলো পিণ্ডদান। পিণ্ড অর্থাৎ চাল, তিল, যব, ঘি, দুধ ও কুশ দিয়ে তৈরি অন্ন, যা মন্ত্রপাঠের সঙ্গে গোলাকার আকারে আত্মাকে অর্পণ করা হয়। এটি আত্মার সূক্ষ্ম দেহকে শক্তি ও তৃপ্তি প্রদান করে। শ্রদ্ধা ভরে করা পিণ্ডদান আত্মাকে স্থূল খাদ্যের মতোই তৃপ্ত করে, তবে তা সূক্ষ্ম শক্তির রূপে। দ্বিতীয়টি হলো তর্পণ। তর্পণে তিল, জল ও মন্ত্রের সঙ্গে পিতৃদেবের আহ্বান করে তাদের অর্পণ করা হয়। এতে আত্মা শান্তি ও তৃপ্তি প্রদানকারী শক্তি তরঙ্গ লাভ করে। এটি এক প্রকার ভক্তিভিত্তিক জলের অর্ঘ্য, যা আত্মার তৃষ্ণাকে নিবারণ করে। তৃতীয়টি হল শ্রাদ্ধ ভোজ। শ্রাদ্ধে যোগ্য ব্রাহ্মণদের ভক্তি ভরে আহার করানো হয়। এটি শুধু সামাজিক কর্তব্য নয়, আত্মার জন্য প্রতীকী অন্নদান। যেভাবে ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে আহার করানো হয়, তা সূক্ষ্মরূপে আত্মার কাছে পৌঁছে যায় এবং তাকে মানসিক তৃপ্তি ও পুণ্যের শক্তি প্রদান করে।
ঋষি ত্রিলোচন বললেন, বৎস, যখন ব্রাহ্মণের মুখ থেকে মন্ত্র উচ্চারিত হয় তখন পিণ্ড অর্পিত হয়, যখন তিল জল ঝরে পড়ে এবং যখন আহারের মধ্যে শ্রদ্ধার স্বাদ থাকে, তখন সেই সমস্ত শক্তি আত্মার কাছে পৌঁছে যায়। যদি সব কিছু নিয়ম অনুযায়ী করা হয় তবে আত্মা শুধু শান্তি পায় না, বরং পরবর্তী যাত্রার জন্য বল, দিশা ও গতি অর্জন করে। অন্যথায় সে কোথাও মাঝপথে আটকে যায়, আর সেই স্থবিরতায় কখনো কখনো আমাদের জীবনে পিতৃদোষ হিসেবে প্রকাশ পায়। প্রিয় দর্শকবৃন্দ, এটি শুধু আচার নয়, বরং এটি এক অদৃশ্য সংবাদ আমাদের এবং সেই আত্মাদের মাধ্যমে যারা একসময় আমাদের পিতা মাতা, দাদু ঠাকুমা কিংবা পরিবারের অন্য সদস্য ছিলেন। এখন সুমন সব বুঝে ফেলেছিল। তার সামনে শুধু একটি লক্ষ্য, মায়ের আত্মাকে সম্পূর্ণ তৃপ্তি ও মুক্তির পথে এগিয়ে দেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটি আত্মার নতুন যাত্রার সূচনা। পিণ্ডদান, তর্পণ ও শ্রাদ্ধ এগুলো শুধু আচার নয়, বরং সেই অদৃশ্য সম্পর্ক যা শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে গঠিত। আমরা যাদের ভালোবাসায় জীবন কাটিয়েছি তাদের শ্রদ্ধা ভরে বিদায় দেওয়াই আমাদের সন্তানদের ধর্ম। শুধু ভক্তবৃন্দ, যদি আজ আপনি কিছু শিখে থাকেন তবে একবার চোখ বন্ধ করে আপনার পিতৃপুরুষ যারা ইহলোকে নেই তাদের স্মরণ করুন এবং সংকল্প নিন যে আপনি তাদের কখনো ক্ষুধার্ত রাখবেন না। এটাই প্রকৃত মুক্তির পথ, এটাই সেই প্রাচীন জ্ঞান যা আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি কৃষ্ণ কথা চ্যানেলের মাধ্যমে। যদি এই গল্পটি আপনার মনে জ্ঞানের আলো ও অনুভূতির সঞ্চার ঘটিয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের কৃষ্ণ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে এক নতুন রহস্যময়, এক নতুন ভক্তিমূলক কাহিনীর সঙ্গে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীহরি, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।